গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে প্রতিদিন এইভাবে মাছের দৃশ্য নিয়ে আসতে বেশ ভালো লাগে। তা বাবা দেখো কালকে রাতে যে বড়শিগুলো বসিয়েছিল, বেশি মাছ পড়েনি, এখন জল কমে গেছে না, তো এই যে কই মাছের বাচ্চা, তারপরে এই মাছগুলো আর কি পড়েছে। বন্ধুরা রান্না বান্না করে একদম পাগলের মতো তোমাদের সামনে আসলাম, তার কারণ তোমাদের চলো একটুখানি ব্যাক ক্যামেরা দিয়ে একটুখানি দেখিয়ে দিই। রান্নাঘরে যত কৌটা কাউটি ছিল সমস্ত কিছু মুছে পরিষ্কার করে ধুয়ে এখানে মশলাপাতি ঢুকিয়ে রাখলাম সমস্ত কিছু। আর এই দেখো এই যে এই টেবিলটা, ব্যাগ, ওই যে ওখানে র্যাক, আর কলে পাড়ে তো এক হাঁটু বাসন আছে। সকালবেলা মাছের ঝোল, ছেলের জন্য ডাল সিদ্ধ, বেগুন আর কি পটল ভাজা, এগুলো রান্না করলাম। করে ছেলে একবার ঘুম থেকে উঠলো, ওখানে দিলাম। চলো কিছু জামা কাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম। তো চলো আমি তোমাদের দেখাই যে আমি কি করছি। কটা দিন বর্ষাকাল ছিল, যার কারণে প্রচুর ঝুল হয়ে গেছে রান্নাঘরটাতে। দাঁড়া লাইটটা জ্বালিয়ে দিই। প্রচুর ঝুল হয়েছে, তো এই সাইডটা একটুখানি ঝাড়লাম, এই সাইডটা ঝাড়া বাকি আছে, ঝুলগুলো ঝাড়বো। আর বাবাকে বললাম এই গাছটা সরাইতে, কিন্তু বলে কোনো লাভ হলো না, সরাচ্ছে না। তো আমি দেখি আজকে চেষ্টা করব, আর নাহলে ওই ডালগুলো কেটে দেবো। পুরো এই ঘরটা পরিষ্কার করব এখন। এদিকে ভিডিও আপলোড মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে। তো দেখো অর্ধেক কাজ করে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো ঝুল টুলগুলো ঝাড়ে নেই। পুরো ঘরটা ধুইয়ে দিলাম, একদম ঝাড়ু দিয়ে ধুয়ে দিছি আজকে। বারান্দাটা সাবার ঝাড়ু দিয়ে ধুয়ে তারপরে আবার ভালো করে মুছলাম। তো গাছটা সরানোর চেষ্টা করলাম, পারলাম না। তোমার দাদাভাই আসলে বলতে হবে যে গাছটা সরাইতে। আর এই দেখো কলে পাড়ে কত বাসন, এই বাসনগুলো এখন মাজবো। চলো ঝটপট বাসনগুলো মেজে নিই, এক ঠ্যাক ধুয়ে নিই, তারপরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা এক ঝুড়ি বাসন, মানে ঝুড়ি না, আমার বড় একটা বিশাল বড় গামলা, এই গামলা দিয়ে এক গামলা বাসন মাজলাম। এদিকে র্যাক ঠ্যাকগুলো ধুয়ে রাখলাম। তো আমিও স্নান করে নিলাম, পুচকুর জল হয়েছে ওখানে রেডি। তো চলো এখন আমি ওর ভাতটা বেড়ে ওকে স্নান করাবো। আর ঘরটা মোটামুটি শুকাচ্ছে আর কি, এখনও শুকায়নি। এই হচ্ছে ঘরের কন্ডিশন। তো চলো তো ভাবছিলাম এই যে তারপর বাটাগুলো বাটা করবো, কিন্তু আমার শরীর আর দিচ্ছে না, আমি আর পারবো না। ফিরে আসলাম বন্ধুরা বিকেলবেলা। ছেলেকে অনেকক্ষণ পর ঘুম পাড়ালাম, কারণ কারেন্টটা ছিল না। এই দুদিন ধরে যে কি শুরু করেছে কারেন্টটা, চলে যাচ্ছে আবার আসে, চলে যায়, আর যদি যায় তখন এক ঘন্টার নামে চলে যায়। তো যাই হোক অনেকক্ষণ পরে আসলো। তো ছেলে আমার চারটার দিকে ঘুমাইলো। তো এই যে এখন বাজতে চলছে পাঁচটার মতো, ছেলেকে ঘুম টুম পাড়িয়ে আমি একটুখানি শুয়েছিলাম। শুয়ে এই মাত্র হচ্ছে এই যে ভাবলাম যে না শুয়ে শুয়ে বেশি শুয়ে থেকে লাভ নেই, আমার বাসনগুলো গোছাতে হবে, ঘরে ঝুড়ি ঠুড়িগুলো ঢোকাতে হবে। জানো বন্ধুরা, আমাদের পৃথিবীতে ভালো মানুষও যেরকম আছে, খারাপ মানুষও সেরকম আছে। সব জায়গাতেই, গ্রাম বলো শহর বলো, গ্রামে সব দিকে সব জিনিসই অনেক সুন্দর লাগে দেখতে, অনেক কিছুই ভালো লাগে, কিন্তু এই গ্রামেও অনেক খারাপ মানুষ আছে। কি বলবো, তারা গ্রামের মানে ভালো জিনিস, ভালো কেউ কষ্ট করে কিছু করলো, মানুষের সাফল্য, মানুষ একটুখানি উন্নতি করলে সেগুলো তারা দেখতে পারে না, তাদের মনে প্রচণ্ড হিংসে হয়। তো সত্যি সেরকমটাই হয়েছে। তো আমি বলছি, তোমরা দেখবে আমার শ্বশুরমশাই ট্যাপাই বসায়, মানে মাছ ধরার আর কি। বাবা কিন্তু নিজে মাছ খায় না, তোমরা জানো মাছ খায় না, মাছের ছোঁয়া অবধি খায় না, শুধুমাত্র বসায় হচ্ছে নাতির জন্য, মানে আমার ছেলের জন্য, যে ও খায় একটুখানি গুঁড়ো মাছ টাছ এগুলো খায় জন্য বসায়। তো লাগাতার সাত দিন কিন্তু একটা ট্যাপাই বানানোর বানাইছে বাবা। এক সাত দিন ট্যাপাই বানানোর পরে সেই ট্যাপাইটা বাবা হচ্ছে বসায় আর কি। এই গুঁড়ো মাছগুলো পড়ে, যেমন তোমরা তো দেখেছো শিং মাছ, মাগুর মাছ, এই মাছগুলো পড়ে। তো যেখানে বসায় সেই জমিটা বা সেই জমির আল, জমির মধ্যে তো বসায় না, না জমির কোনো কিছু ক্ষতি হয়, জমির যে আললিটা সেটার মধ্যে বসায়, যে জলের স্রোতে যদি মাছ টাছ পড়ে সেগুলো খাওয়া দেওয়ার জন্য। তো যাই হোক, কেউ একজন হিংসে করে, হয়তো যার জমি সে বা অন্য কেউ হিংসে করে সেই ট্যাপাইটা পুরো কেটে দিয়েছে। সাত দিন একটানা বাবা এই ট্যাপাইটা বানাতে লাগছে, তারপরে বাঁশ কাটা, এগুলো তো পরিশ্রম আছে। তো এইটাইতেই বোঝা যায় মানুষের মনোভাব, মানুষের মানে মানসিকতা কতটা নিচু, যে একটা মানুষের পরিশ্রমের দাম এক নিমেষেই তারা শেষ করে দিতে বিন্দু মাত্র চিন্তা ভাবনা কিছু করে না, বিন্দু মাত্র চিন্তা করে না। সত্যি খুব খারাপ লাগছিল বাবা যখন এসে বলতেছিল যে ট্যাপাইটা কে জানি এরকম করে পুরো ট্যাপাইটা কেটে দিয়েছে। আর কাটছে যে মানে হচ্ছে দাও দিয়ে যে কাটছে, দা বলো বা কাঁচি বলো যেগুলো দিয়ে দাও দিয়ে যে কাটছে, সেটা একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কারণ কেউ যদি ভেঙে ফেলে সেটার একরকম দেখা যায়, আর যখন কেউ কেটে ফেলে সেটার একটা একরকম মানে ইসে বোঝা যায়। তো খুব খারাপ লাগছিল, কারণ যাই হোক মাছ পড়তো, তার থেকে বড় কথা হচ্ছে অনেক কষ্ট করে বানাইছে।
তো বন্ধুরা দেখো মা ছেলে মিলে একটুখানি রেডি হয়ে গেলাম। চুল আঁচড়াতে পারলাম না, ছেলে যে আমার কোথায় চিরুনি রাখছে কে জানে। তো ছেলেকে খাইয়ে দিলাম মুড়ি, দুধ মুড়ি খেলো ও। তো এই যে বাবা পাউডারটা মোছা হয় নাই সোনা বাবা। তো এখন একটুখানি মিলে, এখন দুজনে মিলে একটুখানি রাস্তায় হাঁটাহাঁটি করবো, কারণ সেই সকাল থেকে তো বেশি এই যে যখন দুপুরবেলা স্নান করে তখনই একটুখানি বাইরে যায়। তো এখন একটুখানি বাইরে নিয়ে যাবো। চুলগুলো আমি টান টান করে বাঁধলাম, এত গরম না আর এত রৌদ্র পড়েছে, চুলগুলো মানে যদি গায়ে লাগে না কিরকির করে উঠতেছে। তো চলো সোনাটাকে নিয়ে এখন একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটুখানি ওর মনটাকে একটু রক্ষা করি, তারপরে তোমাদের সাথে সন্ধ্যায় দেখা হচ্ছে। এই যে বাবা মাছ নিয়ে আসলো বেশ কয়েকটা, আর এই দেখো ট্যাপাইয়ের অবস্থা। এই দেখো কেউ হিংসে করে কিভাবে ট্যাপাইটাকে পুরোটা ভেঙে দিয়েছে। মানুষ এতটা বেইমান, এতটা স্বার্থপর আর এতটা নিচু মানসিকতার হলে কেউ এরকম কাজ করতে পারে। দেখেছো মানুষ কত কষ্ট করে এটা বানাইছে, সে কষ্টের মানে বিষয়টা কিভাবে এক সেকেন্ডে মানুষ মানে কেটে দিয়েছে হাত দিয়ে, সেটা এক সেকেন্ডও তাদের দ্বিধাবোধ বা একটুকু তাদের হাত কাঁপেনি যে এই ট্যাপাইটা বানাতে কতটা পরিশ্রম লেগেছে তার। দেখো বন্ধুরা কত বড় একটা জোক,
ও আমাকে ধরবি।
এত বড় জোক আমি কোনোদিনও দেখিনি। ট্যাপাইটা দেখে সত্যি খুব খারাপ লাগছিল। আর আমি না সত্যি কথা বলতে কোনোদিনও মন থেকে কোনোদিনও কাউকে কোনো খারাপ কথা বা কোনো কিছু বলিনি, কিন্তু কেন জানি না আজকে লোকটা যে করেছে তা তোকে তাকে তো জানি আমি, হয়তো বা সেই করেছে অনুমান। তাকে সত্যি কথা বলতে কোনোদিনও কথা বলিনি, কিন্তু মনে মনে খুব জানতে ইচ্ছে করেছিল যে কেন এই কাজটা করলো। মোটামুটি দশটার মতো বাজতে চলছে, এখনও বাজেনি, নয়টা পঁচপান্ন। তো দেখো আমি কাটাকাটি করে নিলাম, আর এখন রান্না করব হচ্ছে শুকনা মাছের চাটনি। তো দুপুরবেলা খাওয়াটা সত্যি কথা বলতে যতই মাছ থাকা আমার এক ফোঁটাও শান্তি হয়নি। তো কেন জানি না আজকে দুপুরবেলায় খাওয়া একটা এক ফোঁটাও শান্তি হয়নি। তো এখন রান্না করবো শুকনা মাছের চাটনি, আর তার সাথে কি বলতো, তার সাথে দেখো এই যে ছোট্ট ছোট মাছগুলো নিয়ে আসছে, এগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করব। ছোট ছোট মাছ না পেঁয়াজ দিয়ে ভাজা করলে দারুণ লাগে। আর মা ওদিকে আলু সেদ্ধ ভাত রান্না করছে, তো চলো শুকনো মাছের চাটনিটা করি। এর আগের দিনে শেয়ার করেছি, তো তোমরা এত ভালোবাসা দিয়েছে, বলেছে যে মিতু আরেকদিন শেয়ার করো, তো চলো শেয়ার করি। আর এখানে এই যে পেঁয়াজ আর রসুন শুকনো মাছ কেটে নিয়েছি। আর এখানে বাটা মশলা বলতে হচ্ছে লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা। এটা হচ্ছে ওই ঘর থেকে বেটে নিয়ে আসলাম। তো চলো, আর আজকে আমার রান্নাঘরে রান্না করতে বেশ ভালো লাগছে। দেখো এই জায়গায় এই র্যাকটা রেখেছি, এটাও মেজে ঘষে নিয়ে আসছি। আর এখানে এই টেবিলটা রেখেছি। আর ঝুড়িটা আগে এই পাশে ছিল, এখন ঝুড়িটা এই পাশে করে দিয়েছি, বেশ ভালো লাগছে। আর ড্রামটা এখানে রেখেছি। আর এই হচ্ছে আমার গ্যাস, আর এই হচ্ছে ঝুড়ি। তো বেশ একদম চকচকে লাগছে আমার ঘরটা, বেশ ভালো লাগছে, তাই না বলো? তো এই আর কি, এই গাছটাকে আজকে আর সরাতে পারলাম না, কালকে বাবাকে দিয়ে সরাবো। তো চলো বক বক না করে আমি রান্নাটা শুরু করি। যে কাল কালো কালোগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কি বলো তো? এগুলো না বৃষ্টির জল পেয়ে পেয়ে ছাতা ধরেছে, এই এগুলো আর কি। অনেকবার অনেক ভালো করে ঘষেছি আর উঠলো না। তো যাই হোক, এর জন্য আর বেশি ঘষলাম না। আর এটা বেশি ঘষলে কি হয় বলতো, এই যে পাকাটা একদম ইসেগুলো উঠে যায়, কি বলে সিমেন্টগুলো উঠে যায়, তো সেই জন্য আর বেশি ঘষলাম না। তো যাই হোক, কড়াইটা আমাকে বালু দিয়ে ঘষতে হবে, তো বালু আমাদের আসলে নেই, তো বালু পাশের বাড়ি একজনের বাড়ি থেকে নিয়ে আসতে হবে। তো চলো কড়াই দিয়ে দিলাম বন্ধুরা সর্ষের তেল। আর এখন বানাবো হচ্ছে শুকনো মাছের চাটনি। তো পরের দিন যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি, সত্যি কথা বলতে বন্ধুরা দুপুরে খাওয়াটা একদমই শান্তি মতো ছিল না। যদিও বা মাছ ছিল, কিন্তু না, এই শুকনো মাছের চাটনিটা দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর হচ্ছে কি বলবো ছোটো ছোটো ওই যে গুঁড়া মাছ ওগুলো ভাজা দিয়ে খাওয়া একদম আমার তৃপ্তিকর হয়। আর আমি জানি না কেন আমার দুপুরবেলার খাওয়া থেকে রাত্রেবেলার খাওয়াটা বেশি তৃপ্তিকর হয়, কারণ সাথে থাকে আলু সেদ্ধ। রাত্রেবেলা আমার আলু সেদ্ধ যদি না হয় আমার খুব খুব খারাপ লাগে, কারণ আমি কেন জানি না আমার এরকমটা হয়েছে। মানে আমার তরকারির থেকে যা কিছুর থেকে আলু সেদ্ধ বেশ ভালো লাগে, কিন্তু সেটা রাতের বেলা, তাই বলে দুপুরবেলা না, রাতের বেলা। আর হচ্ছে সাথে যদি শুকনো মাছের চাটনি থাকে তাহলে তো কেয়া বাত কেয়া বাত। তো যাই হোক, এখানে এই যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে এখন কষিয়ে নেব। সাথে খানি একটা লবণ, হলুদ আর একটুখানি চিনি দিব, কারণ আজকে কেন জানি না মনে হচ্ছে যে একটুখানি লঙ্কার পরিমাণটা বেশি, একটুখানি ঝাল হয়ে যাবে। আর ঝাল হয়ে গেলে তো তোমাদের দাদাভাই আমাকে একটু বকাবকি করবে, তো সেই জন্য ভাবলাম যে না একটুখানি চিনি দিয়ে দিই, তাহলে সেই জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে, ঝাল একটুখানি মিষ্টি মিষ্টি এটা ব্যালেন্স হয়ে যাবে। তো সেই জন্য ওখানে একটুটা একটুখানি কষানোর সময় চিনি দিয়ে দিয়েছিলাম, অল্প একটুখানি চিনি দিয়েছিলাম, বেশি না। তো যাই হোক, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে রান্না করছি। আর এদিকে কিন্তু হালকা হালকা একটুখানি হাওয়া উঠেছে, টিপটাপ করে বৃষ্টি পড়ছে, তো মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। আর এরকম টাইমে বৃষ্টি আসলে বেশ ভালো, মানে সমস্ত কাজ বাজ শেষ। দিনের বেলা বৃষ্টি আসলে কাজও হয় না, কোনো কিছু জামা কাপড়ও শুকাতে যায় না, ভালো লাগে না কোনো কিছু। আর রাতের বেলা শুয়ে পড়ার পরে যদি বৃষ্টি হয় বেশ ঘুমটা ভালো হয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তাই না বলো? আর না হলে তো আমাদের ছটপট করতে করতে রাত্রিটা বেশিরভাগটা যায়। এই যে তোমাদের দাদাভাই এত গরম জোর কোথা থেকে আসে কে জানে, খুব ছটপট ছটপট করে, আর ওর জন্য সেইভাবে আমারও ঘুম হয় না। তো যাই হোক, এদিকে একটুখানি কষিয়ে তারপর এটার মধ্যে একটু খানিকটা জল দিয়ে দিলাম। ওই যে মশলা ছিল যে বাটিটার মধ্যে সেই বাটিটা ওটা ধুয়ে এটার মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। তো এটা একটুখানি ফুটুক, ততক্ষণে আমি এই যে এটা নিয়ে আসলাম, এটা দিয়ে এটার মধ্যে করব হচ্ছে আমি মাছ, মানে মাছ ভাজা। আর এটা না ফ্রিজের মধ্যে ছিল, তার কারণ কি বলতো, বাইরে রাখিনি, এই তেলচোড়া ঠেলচোড়া আরশোলা ঠাসলা এগুলো মুখ টুক দিবে, তো এটা ফ্রিজের মধ্যে ছিল, তো এটা বের করে নিয়ে আসলাম। এটা মাছ ভাজার জন্যই এই তাওয়াটা বেশিরভাগ ব্যবহার করা হয়, মাছ টাছ ভাজি এটার মধ্যে মাছ ভাজা করলে বেশ ভালো হয়। এমনি কড়াইতে যদি মাছ ভাজি না লেগে লেগে যায়, আর এটাতে মাছ ভাজা করলে লাগেও না আর খুব সুন্দর হয়। তো যাই হোক, এটার মধ্যে তেল দিয়ে দিলাম। আর আজকের মাছ ভাজাটা করবো পেঁয়াজ দিয়ে। তোমরা অনেকেই খেয়েছো হয়তো, আর অনেকেই হয়তো খাওনি, তো এইভাবে করে দেখবে বেশ ভালো লাগে। কিন্তু হ্যাঁ, এটা বড় মাছ ভাজাতে অত অতটা ভালো লাগে না, ইলিশ মাছ ভাজার সময় দিলে ভালো লাগে, কিন্তু এই ছোটো ছোটো মাছগুলোতে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এটার মধ্যে দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতো হলুদ, আর তার সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। তো মা মাছগুলো ভালো করে ধুয়ে এনে দিয়েছে আমাকে ঝুড়ির মধ্যে। মাই ভাজা করতে চলো, তো আমি বললাম যে থাক আমি ভাজা করতেছি, আমি করতেছি রাতেরটা। মা ওদিকে হচ্ছে ভাত, আলু সেদ্ধ ভাত রান্না করেছে, পরে এই আলু সেদ্ধ ভাতগুলো আলু সেদ্ধগুলো ভালো করে মেখে, ডাল সেদ্ধ মেখে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরও আশেপাশে নিশ্চয়ই এরকম ভালো মানুষের মধ্যে অনেক খারাপ মানুষ থাকে, তাই না বলো? প্রত্যেকটা পরিবেশেই ভালো একটা পরিবেশের মধ্যে একটা খারাপ পরিবেশ যখন মানে খারাপ একজন থাকে না, সেই পুরো মানে পরিবেশটাকেই নষ্ট করে দেয়। সেরকম আমাদের এখানেও আছে। ও যে যেমন বলে না, কি জানি, এক বস্তা ভালো আলুর মধ্যে যদি একটা পচা আলু থাকে, সেই আলুটা পুরো আলুগুলোকে নষ্ট করে দেয় আস্তে আস্তে। সেম প্রত্যেকটা জায়গাতেই একটা খারাপ মানুষের জন্য পরিবেশটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই লোকটা সত্যি কথা বলতে আমি বলতে দ্বিধাবোধ করছি না, অনেক সময় কিন্তু আমার প্রত্যেকটা পাড়ার লোকের সাথে ঝগড়া করা, প্রত্যেকটা পাড়ার লোকের সাথে খারাপ ব্যবহার, কারোর সাথে কথাবার্তা বলে না, কোনো কিছু না। তো যাই হোক, কোনো কিছু মানে মানুষের ভালো কোনো কিছু দেখতে পারে না এইসব লোকগুলো। তো যাই হোক, ভগবান সেই জন্য না তাদেরও কোনো দিনও ভালো করে না কেউ, কারণ যে খারাপ চায় মানুষের সব সময়, তার সাথে ভগবান কোনোদিনও ভালো কোনো কিছুই করে না, তার সাথেও ভগবান খারাপই করে। তো যাই হোক, ওনার সাথেও অনেক কিছু খারাপ হয়েছে, কিন্তু সেটাকে মালুম করে না, তবুও উনি মানুষের খারাপ করেই যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওপরে একজন বসে আছে, তিনি সমস্ত কিছু দেখছে। আমাদের এখানে না হয় সেরকম সঠিক বিচার হবে না, কিন্তু তার হাইকোর্টে কিন্তু সে সঠিক বিচারই করবে। সে কিন্তু মানে ভুল বিচার করবে না, সে সঠিক বিচারই করবে। তো যাই হোক, চলো এদিকে হচ্ছে শুকনো মাছের চাটনিটাও বেশ সুন্দর মানে সেন্ট বেরিয়েছে, পুরো বাড়িটা ম ম করছে। মোটামুটি প্রায় সাড়ে দশটার মতো বেজে যাচ্ছে আমার এদিকে। তোমার দাদাভাই বলছে যে হলো, খিদে পেয়ে গেছে। তো আমি বললাম যে হ্যাঁ মোটামুটি হয়ে গেছে, আর আর একটুখানি দাঁড়াও। এখানে দুপুরে পুচকুর জন্য যে জাল ডালটা করেছিলাম সেই ডালটা এখন গরম করে নিচ্ছি। যেহেতু আলু সেদ্ধ রান মাখবো, তো ভাবলাম যে ডাল সেদ্ধটা ওটার মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে। তো এদিকে বসিয়ে ওর ভাত দিয়ে দিলাম, দেখো মাছ ভাজা, আলু সেদ্ধ আর তার সাথে শুকনো মাছের চাটনি। ও দুপুরের তরকারি ছিল, ও খাবে না, তো ওই দুপুরের তরকারিটা মাকে দিয়ে দিলো, বললো যে তো মা খাক। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।